এই রকম মজাদার সুস্বাদু রসমালাই যদি আপনারা তৈরি করতে চান বাড়িতে একটি ডিম আর আর এক কাপ ময়দা দিয়ে, তাহলে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। সর্বপ্রথম এক কাপ ময়দা দিয়ে দিবেন, তারপর দিয়ে দিবেন পাউডার দুধ। পাউডার দুধ এক কাপ দিবেন, এক কাপের চেয়ে বেশি দিবেন। আমি চারটা দশ টাকা দামের পাউডার দুধ দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা পাঁচটাও দিতে পারেন, আমি যেরকমভাবে দিচ্ছি সেরকমভাবে দিবেন। আপনারা এক কাপ ময়দা দিবেন, তারপর দিবেন চার থেকে পাঁচটা পাউডার দুধ দশ টাকা দামের। আমি স্টারশিপ কোম্পানির দিয়ে দিলাম, আপনারাও দিয়ে দিবেন। তারপর দিবেন এখানে দুই চামচ ঘি। আপনারা এখানে কি দিবেন, দুই চামচ ঘি দিয়ে দিবেন। আমি দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি, দেখেন এরকম ঘি আপনারা দুই চামচ দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দিয়ে দিবেন বন্ধুরা আরেকটি মেডিসিন, সেই মেডিসিনটার নাম হচ্ছে বেকিং পাউডার। আপনারা কি করবেন, সেই বেকিং পাউডারটা দিয়ে দিবেন। ধরেন বেকিং পাউডার দিবেন, তারপর দিবেন বন্ধুরা লবণ। আমি তার আগে একটা ডিমকে ভেঙে ভালো করে মিক্সার করে নিচ্ছি। দেখেন একটা ডিম ভেঙে নিলাম। আপনারা কি করবেন, এখানে দিবেন এক চামচ মতো বেকিং পাউডার। এক চামচের চেয়েও একটি কম দিতে পারেন, একটু কম করে দিবেন, এক চামচের চেয়েও বেশি দিলেও অসুবিধা নাই, এক চামচ দিলেও অসুবিধা নাই, এক চামচের চেয়ে একটু কম দিবেন বেকিং পাউডার। তারপর আপনারা একটু লবণ দিতে চাইলে লবণ দিয়ে দিবেন। লবণ অনেকেই খেতে চায় অথবা অনেকেই খেতে চায় না। আপনারা লবণ খেতে চাইলে মিষ্টির মধ্যে অবশ্যই লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে যে ডিমটা মিক্সার করছেন সেই ডিমটা দিতে হবে। তার আগে আপনারা কি করবেন বন্ধুরা, সেই ডিমটাকে ভালো করে মিক্সার করে নেবেন, অবশ্যই ভালো করে ফেটে নেবেন মিক্সারটা ডিমটাকে। তারপর আপনারা এখানে কি করবেন, সেই চিনি দিতে চাইলে চিনি দিতে পারবেন। ধরেন আমি বন্ধুরা দেড় কাপ মতো দুই তিন চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা কি করবেন, চিনি দেওয়ার পর এখন সেই ডিমটাকে এখানে দিয়ে দিবেন। ভালো করে মিক্সার করার পর আপনারা এখানে আগে সেই যে যেই মেডিসিনগুলা যেই মালমিটারগুলো দিয়েছেন সেগুলা ভালোভাবে আপনারা মিক্সার করে নেবেন। মিক্সার করে নেওয়ার পর আপনারা এখানে কি দিয়ে দিবেন বন্ধুরা, ডিমগুলা দিয়ে দিবেন। ধরেন আমি ডিম দিয়ে দিচ্ছি, দেখেন ডিমটা দিয়ে দিচ্ছে। আপনারা কি করবেন, এখানে ডিমটা দিয়ে দিবেন, অল্প অল্প করে দিবেন, সম্পূর্ণটা দিবেন না। সম্পূর্ণটা দিলে মনে করেন নরম হয়ে যেতে পারে, যার কারণে হামিলটা কীরকম হচ্ছে আপনারা দেখে দেখে ডিমটা সম্পূর্ণ লাগলে সম্পূর্ণ দিবেন। আর যদি ডিম যদি মনে করেন সম্পূর্ণ দিয়ে ফেলছেন, যদি না হয় আপনারা একটু তেল ব্যবহার করতে পারেন এখানে।
বন্ধুরা কি দেখেন, সম্পূর্ণ ডিমটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন ভালোভাবে মিক্সার করতে হবে। অবশ্যই ভালোভাবে মিক্সার করতে হবে, মিক্সার না করলে হবে না। আপনারা ভালোভাবে মিক্সার করে নেবেন। দেখেন কীরকম করে মিক্সার করতেছি। অবশ্যই এরকম করে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সার করে নেবেন। মিক্সার করে নেওয়ার পর এরকম করে আপনারা কি করবেন, মতিয়ে নেবেন। মতিয়ে নেওয়ার পর সেটাকে আপনারা সুন্দর করে বন্ধুরা হামিলটাকে মেরে নিয়ে কয়েক মিনিট বন্ধুরা ওয়েট করতে হবে, সেটা যেন একটু মজে যায়। আপনারা এরকম করে নেবেন বন্ধুরা। এরকম করে নেওয়ার পর আপনার কাজ হচ্ছে রসমালাই রসগোল্লা তৈরি করা, খাওয়ার জন্য রসগোল্লা তৈরি করা। এখন আপনারা কি করবেন, একটা প্লেট নিয়ে এখান থেকে অল্প অল্প করে আপনারা কি করে নেবেন, রসগোল্লা তৈরি করে নেবেন। দেখেন আগে হামিলটাকে আমি কীরকম করে তৈরি করতে চাই, দেখেন এরকম করে সুন্দর করে আপনারা কি করবেন, মতিয়ে নেবেন, নেড়ে চেড়ে ধূপ ধাপ করে আপনারা করে নেবেন। এরকম প্রস্তুত করে নেওয়ার পর একটু ডাংনাটাকে চাপিয়ে দিয়ে পাঁচ ছয় মিনিট অথবা দশ মিনিট আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করে নিলে কিন্তু অনেক ভালো হবে, পাঁচ মিনিট মতো। তারপর আপনারা কি করবেন, সেই হামিলটাকে নিয়ে ছোটো ছোটো করে আপনারা রসগোল্লা তৈরি করে নেবেন। দেখেন কীরকম করে তৈরি করতেছে হাত দিয়ে। এরকম করে করে আপনারা কি করবেন, এরকম করে সুন্দর করে রসগোল্লা তৈরি করে নিতে পারবেন আপনারা রসমালাই তৈরি করার জন্য। সুন্দর করে এরকম করে করে আপনারা অনেকগুলা রসগোল্লা তৈরি করে নেবেন। দেখেন তৈরি করেছে। তৈরি করে নেওয়ার পর এখন আপনারা গ্যাসের চুলার মধ্যে চলে যাবেন। বন্ধুরা এরকম করে অনেকগুলা হয়েছে। চুলার মধ্যে যাওয়ার পর হাফ লিটার আপনারা এখানে কি করবেন, দুধ দিয়ে দিবেন। দুধ দিয়ে দেওয়ার পর আপনারা এখানে কি করবেন, চিনি দিয়ে দিবেন। এক কাপ দেড় কাপ মতো আপনারা চিনি দিয়ে দিবেন বন্ধুরা। চিনি দেওয়ার পর এখানে কি করবেন, দুইটা তিনটা এলাচি আপনারা এখানে মুখ ফেটে দিয়ে দিতে পারেন। দেখেন গ্যাসের চুলার যেই জালটা সেটা কিন্তু একই নিয়মে রাখবেন। আপনারা এখানে মুখ ফেটিয়ে তিন থেকে চারটা এলাচ দিয়ে দিবেন, এলাচি বলে। সেগুলো দেওয়ার পর আপনারা এখানে রসগোল্লাগুলা দিয়ে দিবেন। যখন একটু করে বলক উঠবে, বলক মানে হচ্ছে ছোটো ছোটো করে যখন ফুটা উঠবে দুধে, দুধটা একটু গরম হবে তখন দিয়ে দিবেন। দেখেন কীরকম করে দিয়ে দিচ্ছে, আপনারাও সেরকম করে দিয়ে দিবেন। একটা একটা করে সুন্দরভাবে ভালোভাবে দিয়ে দিবেন। আপনারা সম্পূর্ণটা দিয়ে দিবেন। সম্পূর্ণটা দিয়ে দিচ্ছে দেখেন, সম্পূর্ণ ভালোভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন আমি বলতেছি, দেখেন কি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন আরও অনেকগুলা তৈরি করেছি, তো আমরা গোল কয়েকগুলা তৈরি করেছি, লম্বা কয়েকগুলা তৈরি করেছি। এখন দেওয়ার পর এরকম করে সুন্দর করে দেখেন কি সুন্দর হচ্ছে। এখন আপনারা কি করবেন, ডাংনাটাকে চাপিয়ে দিবেন। প্রায় দশ থেকে পনেরো মিনিট আপনারা লাগবেন। এখানে দেখেন একটা ফুটা রয়েছে, সেটাও আমরা বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দেওয়ার পর আপনারা যদি এই দুধটা উতারে অথবা উপর দিক দিয়ে ফুলে ওঠে, ডাকনাটা নিয়ে ফেলবেন, একটু নিয়ে ফেললে আবার বসে যাবে। এরকম করে করে আপনারা সুন্দর করে দশ থেকে পনেরো মিনিট আপনারা নেড়ে চেড়ে সুন্দরভাবে মিক্সার করে নেবেন। দেখেন কীরকমভাবে মিক্সার করতেছে, সুন্দরভাবে মিক্সার করে নেবেন। দেখেন কি অসাধারণ রসমালাই হচ্ছে। দেখেন যখন হয়ে যাবে তখন আপনাদের কাজ হচ্ছে এরকম করে সুন্দর করে তৈরি করে নেওয়া। তৈরি করে নেওয়ার পর আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। ডাকনাটা ডাকনাটা বন্ধ করে দিয়ে আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। আপনারা ফ্রিজে রাখতে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে খেতে পারেন, অনেক মজা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।